rid mayar premgatha। দুপুর ১টা ২৫। দুপুরের প্রখর রোদে শরীর জ্বালা ভাব। মায়া এই অসময়ে কলেজ থেকে বেরিয়ে রাস্তায় দাঁড়ালো। যানজটপূর্ণ রাস্তার এদিক ওদিক তাকিয়ে খালি রিকশা খুঁজল। অসময়ে খালি রিকশা পাওয়া মুশকিল। তারপরও মায়া তপ্ত রোদে দাঁড়িয়ে রইল হৃদের পাঠানো গাড়িতে না উঠে। মায়া হাত উঠিয়ে এক রিকশা চালককে ডেকে বলল, এই মামা, যাবেন? মুহূর্তে খালি রিকশাটি মায়ার দিকে এগিয়ে আসলো। বয়স্ক রিকশা চালক মায়াকে উদ্দেশ্য করে বলল, কই যাবেন আপা? এই তো সামনে, যাবেন? এই গরমে ভাড়া কিন্তু ৫০ টাকা নিব আপা। মায়া রিকশায় উঠে বসতেই রিকশা চলল মায়ের বলা ঠিকানা অনুযায়ী। মায়া ব্যস্ত নগরীর উঁচু উঁচু দালানগুলোর দিকে তাকালো। মায়া ঢাকা শহরে আছে আজ প্রায় ৬ মাস হলো। মায়াকে চট্টগ্রাম থেকে ঢাকা ট্রান্সফার করিয়েছিল হৃদ, কিন্তু মায়া হৃদের সঙ্গে নয়, বরং ওর শাশুড়ির সঙ্গে থাকছে। মায়ের হৃদের সঙ্গে না থাকার পেছনে অবশ্য যথাযথ কারণ আছে একটা, যার জন্য মায়া সুফিয়া খানের সঙ্গে থাকতে বাধ্য হচ্ছে। তবে এখন এই অসময়ে কলেজ থেকে বেরিয়ে মায়ার হৃদের অফিসের দিকে যাওয়ার কারণটা হচ্ছে, মায়া কাল রাতে হৃদকে নিয়ে একটা বাজে স্বপ্ন দেখেছিল। সেই থেকেই মায়ের মনটা ছটফট করছে হৃদকে একটুখানি সশরীরে দেখার জন্য। মায়ের ইচ্ছে হৃদকে একটু আড়াল থেকে দেখে এসে চলে যাবে, হৃদের সামনে যাবে না, কথাও বলবে না। মায়া হৃদকে অগোচরে দেখার মনস্থির থেকেই গিয়ে পৌঁছালো হৃদের অফিসের নিচে। রাস্তার উল্টো পাশে রিকশা থেকে নেমে ভাড়া মিটিয়ে মায়া গিয়ে দাঁড়ালো রাস্তার পাশ ঘেঁষে দাঁড়িয়ে থাকা গাছের নিচে। মুখে মাস্ক আর দৃষ্টি অদূরে হৃদের বিল্ডিংয়ের দিকে আটকে। মায়া একই জায়গায় দাঁড়িয়ে রইল পরপর ৪০ মিনিট। তপ্ত গরমে যখন মায়ের কলেজ ড্রেস ভিজে পিঠে লেপটে গেল, ঠিক তখনই হৃদকে দেখা গেল বিল্ডিং থেকে বেরোতে, একজন বিদেশিনীর পাশাপাশি হেঁটে। হৃদের পাশে সুন্দরী রমণীকে দেখেই মায়ের শরীর মন জ্বলে উঠল তিক্ত অনুভূতিতে। জেদি মায়ার ঘর্মাক্ত শরীরের চোখ দুটো নোনা জলে ছলছল করে উঠল তক্ষুনি। অথচ হৃদ তখনও মায়াকে খেয়ালই করেনি। সে মূলত পেশাগত গম্ভীরতা টেনে বিদেশি ক্লায়েন্টের সঙ্গে কথা চালাচ্ছিল। পাশাপাশি আরও দুজন ফরেনার ছেলের সঙ্গে আসিফও হৃদের পেছনেই ছিল। অথচ মায়ের চোখে তাদের কাউকে পড়ল না, শুধু পড়ল হৃদের সঙ্গে হেসে কথা বলা সুন্দরী বিদেশি নেটাকে। মায়ের সঙ্গে যেহেতু হৃদের বৈবাহিক মনোমালিন্যতা চলছে, তার মানে হৃদ এসব সুন্দরী মেয়েদের পেয়েই মায়ের খোঁজ করছে না। জেদি মায়ের কষ্ট। হঠাৎ আসিফের নজর পড়ল রাস্তার ওপাশে কলেজ ড্রেসে দাঁড়িয়ে থাকা মায়াতে। প্রথমে চিনতে না পারলেও পুনরায় সেদিকে তাকিয়ে মায়াকে চিনে হৃদের উদ্দেশ্যে বলল, ভাই, ভাবি এসেছেন এখানে। আসিফের কথাই হৃদ নিজের কথা থামিয়ে আসিফের দিকে তাকালো কপাল কুঁচকে। হৃদের তাকানোতে আসিফ আঙুল তুলে অদূরে মায়াকে দেখিয়ে বলল, ওই যে ভাই, গাছের নিচে দাঁড়িয়ে আছে ভাবি। হৃদের নজরে মায়াকে পড়তেই হৃদ তৎক্ষণাৎ হাত ঘড়িটার দিকে তাকালো। সময় ২টা ৩১। এই অসময়ে মায়ের বাড়িতে থাকার কথা, অথচ সে হৃদের অফিসের নিচে কি করছে? হৃদ কথাটি ভেবেই সবাইকে ছেড়ে তৎক্ষণাৎ হাঁটল মায়ার দিকে। হৃদকে দ্রুত পায়ে আসতে দেখেও মায়া জায়গা ছেড়ে নড়ল না। হৃদ রাস্তা পার হয়ে মায়ের কাছাকাছি আসতেই মায়ের অশ্রুসিক্ত চোখ দেখে বলল, তুমি এখানে কি করো?
হৃদের বাকি কথা শেষ হওয়ার আগেই রাগান্বিত মায়া নিজের কলেজ ব্যাগটা হৃদের দিকে ছুঁড়ে মারতে মারতে বলল, কেন আমি এসেছি বলে আপনার প্রেমে বাধা পড়েছে? তাহলে আমি চলে যাচ্ছি, আর আসবো না। হৃদের উপর ব্যাগ ছুঁড়ে মায়া যেই পথে এসেছিল তার উল্টো পথে হাঁটতে লাগল। হৃদ বিরক্তি চোখে মায়ার চলে যাওয়ার দিকে তাকিয়ে রাস্তা থেকে মায়ের ব্যাগটা উঠিয়ে ধুলো ঝাড়ল। ততক্ষণে মায়ার কাণ্ডে আসিফ সহ হৃদের বিদেশি ক্লায়েন্টরাও সকলেই হতবাক দৃষ্টিতে এই দিকটাই তাকিয়ে আছে। তাদের ধারণা হৃদ খানের মতো মানুষের উপর কেউ ব্যাগ ছুঁড়ে মারার দুঃসাহসিকতা দেখাবে না কখনো, আর যদি দেখায়ও তাহলে সেই ব্যক্তি প্রাণে বাঁচবে না। অথচ হৃদ সবার ধারণাকে মিথ্যে করে সে মায়াকে কিছুই বলল না। মূলত হৃদ বেয়াদব বউয়ের পাল্লায় পড়ে আজকাল সবই সহ্য করে বেড়ায়। বিয়ে করেই যেন হৃদ ফেসে গেছে, অকারণে বউয়ের রাগও তাকে সহ্য করতে হচ্ছে। আর এর থেকে বড় ব্যর্থতা হৃদের জীবনে কি হতে পারে? বিরক্তির হৃদ মায়ের ব্যাগ নিয়ে বড় বড় পা ফেলে মায়ের বাহু টেনে আটকে বলল, কি সমস্যা তোমার? বেয়াদবি করছো কেন? আমি করলে বেয়াদবি, আর আপনি করলে আদব। যান, ছোবেন না আমায়, ছাড়ুন বলছি, আমি বাড়ি যাব। তাহলে উল্টো রাস্তায় যাচ্ছ কেন? তোমার বাড়ি পেছনে। হৃদের কথায় মায়া হৃদের থেকে নিজের বাহু ছাড়াতে চেয়ে জেদি গলায় বলল, আমি উল্টো রাস্তায় যাব, তাতে আপনার কি? ছাড়ুন অসভ্য লোক। মায়ের একরোখা স্বভাবে হৃদের মেজাজ খিচে গেল। সে রাগে দাঁতে দাঁত পিষে বলল, হৃদ, বাড়াবাড়ি করছিস এখন। আমি করলে বাড়াবাড়ি, আর আপনি করলে কিছুই না। আরে ভাই, কি করেছি আমি সেটা না বললে বুঝবো কিভাবে বাল? হৃদ মায়ের মনোভাব বুঝতে না পারায় মায়া রেগে চেতে উঠে বলল, আপনি সব বোঝেন, শুধু আমার বেলায় অবুঝ থাকেন। বাইরে সুন্দরী মেয়ে পান তো, সেই জন্য আপনার ঘরে বউয়ের প্রয়োজন পড়ে না, তাই না? মায়ার রাগারাগির কারণটা এবার হৃদের কাছে পরিষ্কার হলো। মায়া তখন হৃদকে মিস লিটার সাথে কথা বলতে দেখে সেটা নিয়ে এত জেলাস। মিস লিটা ফরেনার, হৃদের শেয়ার বাজারের ক্লায়েন্ট। এতক্ষণ তারা এটা নিয়েই মিটিংয়ে ছিল। মিটিং শেষে হৃদ প্রজেক্টের জমি দেখাতে মিস লিটার সঙ্গে বের হয়েছিল। ড্রাইভার গাড়ি বের করার সময়টুকু তারা কথা বলছিল। এর মাঝেই আসিফ মায়ের খবর জানাতে সে ক্লায়েন্ট ছেড়ে বউয়ের পেছনে দৌড়ে আসলো। অথচ এখানে এসে বুঝতে পারল বউ তার জেলাস। হৃদ মায়ের রাগান্বিত মুখটার দিকে তাকিয়ে হঠাৎ শান্ত হয়ে গেল। রাগ ছেড়ে কৌতুক করে বলল, জলে? হৃদের কথায় মুহূর্তেই মায়ের রাগান্বিত মুখটা থমথমে হয়ে গেল। মায়ের হৃদের দিকে কয়েক সেকেন্ড থমথমে মুখে তাকিয়ে হঠাৎ পাশ কাটিয়ে চলে যেতে যেতে প্রসঙ্গ পাল্টে বলল, আমি আপনার মাকে আজই বিচার দেব, আপনি আমায় ডিস্টার্ব করেন। মায়ের কথায় হৃদ পাল্টা জবাবে বলল, আমিও আপনার নামে মামলা ঠুকে দেব। রোজ যে আমার অফিসের নিচে এসে দাঁড়িয়ে আমাকে ইপটিজিং করেন, সেটার প্রমাণ কিন্তু আমার ফোনে আছে ম্যাডাম। হৃদের কথায় মায়া চলে যেতে গিয়েও থেমে যায়। আগ বাড়িয়ে এসেই হৃদের হাত থেকে নিজের ব্যাগটা ছিনিয়ে নিতে নিতে মায়া বলল, আমার শাশুড়ি ক্ষমতাবান অ্যাডভোকেট, জেলে যাওয়ার আগে আমার জামিননামা হয়ে যাবে, এসব ভয় আমি পাই না। শাশুড়ির ক্ষমতা আমাকে দেখিয়ে লাভ নেই ম্যাডাম। আপনার যদি নাটক শেষ হয়ে থাকে তাহলে স্বামীর ঘরে ফিরবেন কবে সেটা বলে যান। হৃদের কথায় মায়া কলেজ ব্যাগটা কাঁধে নিতে নিতে খানিকটা গাল ফুলিয়ে বলল, আমার কোনো স্বামী নেই। মায়ের কথায় হৃদ কপাল কুঁচকে বলল, তাহলে আমি কে?
পরপুরুষ। তিনবার বিয়ে করেও পরপুরুষ? তাহলে সঠিক পুরুষ কে তোমার? হৃদের কথায় মায়া এবার নমনীয় হয়ে আসলো। নিজের রাগ ছেড়ে হৃদের কাছে আবদার করে বলল, আমাকে আরেকবার বিয়ে করুন, তাহলে সঠিক পুরুষ হয়ে যাবেন। মায়ার কথায় হৃদ খানিকটা অসন্তুষ্টের গলায় শুধাল, বাল, একই বউকে কতবার বিয়ে করবো আমি? মায়া ফের হৃদের কাছে আবদার জানিয়ে বলল, তিনবার করেছেন, আরেকবার করলে কি দোষ? আমাদের এখনও আনুষ্ঠানিক বিয়ে হয়নি, দুই পরিবার চাচ্ছে আমরা আনুষ্ঠানিক বিয়ে করি, তাহলে আপনার সমস্যা কোথায় এতে? হৃদ দাঁতে দাঁত পিষে বলল, একই কথা বারবার রিপিট করতে হবে কেন? বলেছি না আমার এসব লোক দেখানো নাটক পছন্দ না। হৃদের কথায় মায়াও রাগ দেখিয়ে চলে যেতে যেতে বলল, ঠিক আছে তাহলে থাকুন একা, আমিও যাব না আপনার ঘরে। হৃদ চিৎকার করে বলে ওঠে, হৃদ বেশি হয়ে যাচ্ছে। মায়া সুফিয়া খানের সঙ্গে আলাদা বাড়িতে থাকছে বিগত এক মাস হতে চলল। সেবার হৃদের সঙ্গে লন্ডন থেকে বাংলাদেশে ফেরা মাত্রই মায়া বেঁকে বসে আনুষ্ঠানিক বিয়ে করবে বলে। যদিও এটা মায়ের একার চাওয়া ছিল না, দুই পরিবারের যৌথ চাওয়ায় মায়া হৃদের কাছে আবদার করেছিল আনুষ্ঠানিক বিয়ের, কিন্তু হৃদ এতে রাজি ছিল না। তাই মায়া রাগ দেখিয়ে সুফিয়া খানের সঙ্গে আলাদা বাড়িতে ওঠে। এতে হৃদের অবশ্য আপত্তি ছিল না, কিন্তু হৃদের ধারণা ছিল মায়ের মাথা থেকে আনুষ্ঠানিক বিয়ের ভূত সরে গেলেই তার কাছে পুনরায় ফিরে আসবে। কিন্তু দেখতে দেখতে একটি মাস পেরিয়ে গেল, অথচ মায়া জেদ ছাড়ল না। মূলত মায়া তাদের আনুষ্ঠানিক বিয়ের মাধ্যমেই দুই পরিবারের মধ্যে সমঝোতা করতে চাইছে। হৃদের সঙ্গে মায়ের পরিবারের আজও কারো বনাবনি নেই। মায়া চায় অতীত ভুলে দুই পরিবারের মাঝে আন্তরিকতা সৃষ্টি হোক, কিন্তু হৃদের জন্য তা আদৌ সম্ভব হচ্ছে না। সে বরাবরই জেদি, একগুঁয়ে মানুষ। সে যা ভাবে তাই ঠিক, বাকি সব দেখার দরকার নেই তার। এক্ষেত্রে মায়ার ভাবনা অন্যরকম। মায়া হৃদের মতো উদাসীন নয়, আর না সে বাপের বাড়ি স্বামীর বাড়ি কোনোটার একটাও ছাড়তে পারবে। মায়া দুই পরিবারকেই চায়, আর এই জন্যই মূলত মায়া রাগ দেখিয়ে সুফিয়া খানের সঙ্গে থাকছে। কিন্তু এতে কাজের কাজ কিছুই হলো না। সুফিয়া খানও যে কোনো সময় ঢাকা থেকে চট্টগ্রাম চলে যেতে পারে চিরতরে। সুফিয়া খান মূলত ওনার পেশাগত ইস্তফা জমা দিয়েছে এবং হাতে যে কেসগুলো ছিল সেগুলো মীমাংসা করার জন্য চট্টগ্রাম থেকে ঢাকায় এসেছিলেন। মায়ের ধারণা ছিল সুফিয়া খানের কাজ শেষ হওয়ার আগে আগেই সেই সুযোগে হৃদকে নিয়ে আনুষ্ঠানিক বিয়ের জন্য মানিয়ে নেবে, কিন্তু সেটাও হলো না। আর কয়েকদিন বাদে সুফিয়া খান চট্টগ্রাম চলে গেলে মায়ের না চাইতেও হৃদের বাড়িতে গিয়ে উঠতে হবে। তখন হৃদকে ওদের আনুষ্ঠানিক বিয়ের জন্য কোনোভাবেই রাজি করানো যাবে না। অস্থির দিশাহীন মায়া কিভাবে হৃদকে আনুষ্ঠানিক বিয়েতে রাজি করাবে সেটা ভেবেই ঘর জুড়ে পায়চারি করতে লাগলো অস্থিরতায়। জুই বাংলাদেশে নেই, আয়নের সঙ্গে লন্ডনে আছে শ্বশুরবাড়িতে, কবে দেশে আসবে তারও ঠিক নেই। রাফাও আশুগঞ্জে আছে নিজের শ্বশুরবাড়িতে। এই অসময়ে মায়া কার কাছ থেকে সাহায্য চাইবে? আচ্ছা, মায়া একবার রাদীপ ভাইয়ের সঙ্গে কথা বলবে? রাদীপ তো এখন চট্টগ্রামে, বাবার দলে সঙ্গ দিচ্ছে। এখন কল দিলে নিশ্চয়ই মায়াকে ফেরাবে না রাদীপ। অস্থির উত্তেজিত মায়া হাতের ফোনটাই রাদীপকে কল করার আগে ভাবল হৃদের সঙ্গে একবার কথা বলে নেবে। তাই মায়া প্রথমে হৃদকে কল করল। আজ দুপুরে মায়া হৃদের সঙ্গে ওইভাবে রাগারাগি করে চলে এসেছিল। এরপর আর দুজনের কথা হয়নি। এখন রাত ৮টা ১৪। হৃদ নিশ্চয়ই অফিসে আছে। মনস্তাত্ত্বিক ভাবনায় মায়া হৃদের নাম বলে কল মিলিয়েও তৎক্ষণাৎ কেটে দিল। পুনরায় রাদিফের নাম্বারে কল মিলাতেই প্রথম কল রিসিভ করল রাদিফ।
মায়া সালাম দিয়ে বলল, আসসালামু আলাইকুম ভাইয়া, কোথায় আছেন আপনি? মায়ার ব্যস্ত গলার স্বরে রাদিফ সালামের উত্তর দিয়ে বলল, এই তো ভাবি, পার্টি অফিসে আছি। কেন, কোনো প্রয়োজন? হ্যাঁ। কি বলেন? মায়া হাঁসফাঁস করল রাদিফের সঙ্গে তাদের আনুষ্ঠানিক বিয়ের ব্যাপারটা শেয়ার করতে। মায়াকে হঠাৎ চুপ করে যেতে দেখে রাদিফ মায়ের নিশ্চুপ থাকার কারণ চট করে বুঝে বলে উঠল, হৃদ ভাই এখনও রাজি হয়নি ভাবি আপনাদের আনুষ্ঠানিক বিয়ের ব্যাপারে? না। হৃদ মায়ের আনুষ্ঠানিক বিয়ের প্রস্তাবটা মায়ের পরিবার থেকে আরিফ রেখেছিল প্রথমে। সেই প্রস্তাবে হৃদের পরিবারের সকলে সম্মতি প্রকাশ করেছিল, এমনকি সুফিয়া খান নিজেও। কিন্তু হৃদ রাজি না থাকায় এই ব্যাপারে কেউ আর আগাতে পারেনি। সেজন্য এই বিষয়ে মায়া সেদিন রাদিফের পরামর্শে হৃদের বাড়ি ছেড়ে সুফিয়া খানের বাড়িতে উঠেছিল। তাদের ধারণা ছিল মায়া রাগ দেখিয়ে সুফিয়া খানের সঙ্গে আলাদা বাড়িতে থাকলে হৃদ তখন হয়তো রাজি হয়ে যাবে। কিন্তু হৃদ তো রাজি হলোই না, উল্টো মায়াকে জোর করেনি হৃদের সঙ্গে ফিরে যেতে। এতে মায়া ভীষণ হতাশ। আর এই বিষয়টা রাদিফ আগে থেকেই অবগত ছিল। মায়ের হতাশা বুঝে রাদিফ ফের মায়াকে বুদ্ধি দিয়ে বলল, ভাবি, আমরা একটা ভয়ঙ্কর কাজ করতে পারি, যদি আপনি ভয় না পান তো। কি কাজ ভাইয়া? তেমন কিছু না, আপাতত আমরা হৃদ ভাইয়াকে না জানিয়ে দুই পরিবারের মাঝে আপনাদের বিয়ের অ্যানাউন্সমেন্ট করে দিতে পারি, তাহলে কেমন হবে? জানি একটু ছেলে মানুষই আর একটু রিস্ক হয়ে যাবে, কিন্তু তারপরেও এটা ছাড়া আর কোনো উপায় দেখছি না ভাবি। আমাদের কার্য হাসিল করতে হলে ভাইয়াকে না জানিয়ে সবাইকে বলতে হবে হৃদ ভাই আপনাদের আনুষ্ঠানিক বিয়ের জন্য রাজি হয়েছে। রাদিফের কথায় মায়া মিনমিন করে বলল, মিথ্যে বললে যদি আপনার ভাই রেগে যায় তো? ভাই রেগে গেলেও আমাদের কিছু করার নেই ভাবি, এতটুকু রিস্ক তো নিতেই হবে, আর নয়তো আপনাদের আনুষ্ঠানিক বিয়েটা হবে না। হৃদ ভাইয়ের সাথে আপনার পরিবারের বনাবনিও করতে পারবেন না। রাদিফের কথায় মায়া খানিকটা সময় চুপ করে থেকে মেনে নিল। মায়া যখন দিশাহীন হয় তখন ভুল পথেও পা বাড়ায়। সেখানে মায়া তো চতুর্থ বিয়ে করতে যাচ্ছে একই স্বামীকে। এটা অবশ্য দোষের কিছু না, আর না অপরাধ হবে। মায়া রাদিফের কথায় সম্মতি দিতেই রাদিফ উৎফুল্লতায় বলল, তাহলে ভাবি আমি আপনাদের পরিবারের সবাইকে জানিয়ে দিচ্ছি হৃদ ভাই আনুষ্ঠানিক বিয়ের জন্য রাজি হয়েছে। আপনিও আপনাদের পরিবারে বিষয়টা জানিয়ে দেন, কেমন? আচ্ছা, আরেকটা কথা ভাবি, আমি এখন আম্মুকে ফোন করে আপনাদের বিষয়টা জানালে আম্মু নিশ্চয়ই হৃদ ভাইয়াকে ফোন করে জানাবে বিষয়টা। আর হৃদ ভাই যে মিথ্যে সহ্য করতে পারে না সেটা আপনিও জানেন, সেজন্য আপনার নিরাপত্তার জন্য সবসময় আম্মুর সাথেই থাকবেন, কেমন? তাহলে হৃদ ভাই আম্মুকে ঠেঙিয়ে আপনাকে কিছু বলতে পারবে না, আর না কিছু করতে পারবে, বুঝেছেন? জি আচ্ছা। দেবর ভাবি মিলে আরও কিছুক্ষণ পরামর্শ করল। দুজনের পরিকল্পনা অনুযায়ী মায়া নিজের পরিবারে আর রাদিফ খান পরিবারের হৃদমায়ার আনুষ্ঠানিক বিয়ের ঘোষণা করে দিল। মায়া আরিফের বউ ফিহাকে ফোন করে জানালো বিয়ের বিষয়টা। আর রাদিফ প্রথমে সুফিয়া খান, তারপর নিহাল খান, আর তারপর একে একে খান পরিবারের সকলকে হৃদমায়ার আনুষ্ঠানিক বিয়ের ঘোষণা করতেই দুই পরিবারের মাঝে হইচই পড়ে গেল হৃদমায়ার বিয়ে নিয়ে। কে কী করবে সেটা নিয়েও আলোচনা বসে গেল সেই রাতে। অথচ হৃদ তখনও অজ্ঞাত, জানতই না তার বিয়ের খবরটা। সুফিয়া খান প্রায় 12টা নাগাদ হৃদকে ফোন করে জানালো তাদের আনুষ্ঠানিক বিয়ের তারিখ ঠিক করা হয়েছে আগামী সপ্তাহে।
আয়নজি সামনের সপ্তাহেই লন্ডন থেকে পরিবার নিয়ে ফিরবে। সুফিয়া খানের কথায় হৃদ তৎক্ষণাৎ উত্তর করতে পারল না। তার বিয়ের খবর সেই জানে না, অথচ দুই পরিবারের মধ্যে আয়োজনের হইচই পড়ে গেল তার অজান্তেই। হৃদ সুফিয়া খানের কল কাটতেই একে একে হৃদের ফোনে কল আসতে লাগল। নিহাল খান, হেনা খান, আরাফ খান এবং হৃদের ফুপিদের। হৃদ কারো ফোন রিসিভ করল না, কারণ ততক্ষণে হৃদের বোঝা হয়ে গেছে সকলেই তার বিয়ের আনন্দে বিমোহিত। কিন্তু হৃদ এটা বুঝতে পারছে না তার সম্মতিবিহীন তার বিয়ের ডেট ফিক্সড করল কে, তার বউ। হৃদ সবে বাড়ি ফিরেছিল সারাদিনের ক্লান্তি শেষে। সামনে ড্রাইভারের সাথে আসিফ বসে আছে। রাত তখন 12টার ঊর্ধ্বে। এমনিতেই হৃদের সচরাচর 9টার ভেতরেই বাড়ি ফেরা হয়। আজ নতুন প্রজেক্টের কাজে এত দেরি হয়েছে। এর মাঝেই হৃদ নিজের বিয়ের খবর মায়ের কাছ থেকে পেয়েই হঠাৎ আসিফের উদ্দেশ্যে বলল, আসিফ, গাড়ি থামা। হৃদের হঠাৎ আদেশে মাঝ রাস্তায় গাড়ি থামালো ড্রাইভার। আসিফ পেছনে ফিরে হৃদের দিকে তাকিয়ে বলল, ভাই, কোনো সমস্যা? হৃদ গাড়ি থেকে বের হতে হতে বলল, ড্রাইভারকে নিয়ে বাড়ি যা, আমার গাড়ি লাগবে। ভাই, আপনার সিকিউরিটি? No need. Asif আরও কিছু বলতে গিয়েও থেমে যায়। পাছে যদি হৃদ রেগে যায় তাহলে? হৃদের কথা মতো আসিফ ড্রাইভারকে নিয়ে বেরিয়ে যেতেই হৃদ ড্রাইভিং সিটে বসল। চোখের পলকে দক্ষ হাতে গাড়ির স্টিয়ারিং ঘুরিয়ে টানল সুফিয়া খানের ফ্ল্যাটের উদ্দেশ্যে। দীর্ঘ 30 মিনিটের রাস্তা অতিক্রম করে সুফিয়া খানের ফ্ল্যাটে পৌঁছালো। মধ্যরাতে কলিং বেল বাজতেই সার্ভেন্ট দরজা খুলে দিতেই হৃদ সরাসরি গিয়ে পৌঁছালো মায়ের রুমে। যেন সে আগে থেকেই অবগত ছিল মায়া সুফিয়া খানের সঙ্গেই ঘুমাবে এই নিয়ে। হলেও তাই। সুফিয়া খানের ঘরের আটকানো দরজা ঠেলে রুমে প্রবেশ করতেই আবছা আলোয় মায়াকে দেখতে পেল। সুফিয়া খানের পাশাপাশি বিছানায় শুয়ে, গায়ে কম্বল গলা অবধি টেনে রাখতে। গম্ভীর হৃদ টু শব্দটি করল না, বরং এগিয়ে গিয়ে ঘুমন্ত মায়াকে কোলে তুলে বেরিয়ে যেতেই সুফিয়া খানের ঘুম ভাঙল। তিনি মাথা তুলে দরজার দিকে তাকাতেই হৃদ মায়াকে কোলে নিয়ে বেরিয়ে যেতে দেখে তিনি পুনরায় বালিশে মাথা রেখে ঘুমিয়ে গেলেন। হৃদ ঘুমন্ত মায়াকে সামনের সিটে বসিয়ে সিটবেল্ট বেঁধে দিয়ে সে ঘুরে গিয়ে বসল ড্রাইভিং সিটে। দক্ষ হাতে গাড়ির স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে মায়ের পাশের জানালার কাছ নামিয়ে দিতেই মায়ের মুখে শাসা বাতাস ঢুকে গেল মুহূর্তেই। সেই বাতাসের তোপে একটা সময় মায়ের ঘুম ভেঙে গেল। ঝাপসা চোখ মেলে পাশে তাকাতেই হৃদকে ড্রাইভিং করতে দেখে মায়া নিষ্ক্রিয় মস্তিষ্কে ঘুম জড়ানো গলায় বলল, আপনি অনেক সুন্দর নেতা সাহেব। মায়ের তখনও ঘুমের রেশ কাটেনি। হৃদ ড্রাইভিং করতে করতে মায়ের সেই ঘুম জড়ানো মুখটার দিকে কপাল কুঁচকে তাকাতেই মায়া ফের একই ভঙ্গিতে বলল, জামাই সুন্দর হলে নাকি বউকে পাত্তা দেয় না, সেজন্য আপনিও আমাকে পাত্তা দেন না নেতা সাহেব। আমার কথাও শোনেন না, বলি আরেকবার বিয়ে করতে, তাও করেন না। হৃদ বুঝতে পারছে মায়া ঘুমের রেশ কাটাতে না পেরে এসব বলছে, তাই হৃদও সেইভাবে ড্রাইভিং করতে করতে উত্তর দিয়ে বলল, তিনবার বিয়ে করেও তোমার কম মনে হচ্ছে? কম না, বেজোড় মনে হচ্ছে। আমার জোড়া বিয়ে পছন্দ। কথা বলতে বলতে হঠাৎ গাড়ি রাস্তার গর্ত পার হতে গিয়ে ঝাঁকিয়ে উঠতেই মায়া হুঁশ ফিরল। গাড়ির সাথে দুলে সামনে ঝুঁকে পড়ে। মায়ের ঘুমের রেশ তখনই কেটে যেতেই তড়িঘড়ি করে উঠে বসল। অস্থির উত্তেজিত মায়া নিজেকে গাড়িতে বসা পেয়ে বলল, এই আমি এখানে কেন? আমি তো আম্মুর সাথে ঘুমাচ্ছিলাম, এখানে কিভাবে আসলাম?
মায়া চিৎকার করে পাশে তাকাতেই হৃদকে দেখে ভয়ে লাফিয়ে উঠে বুকে থুতু ছিটিয়ে ফের বলল, আল্লাহ মাবুদ, আপনি কি ভূত? যখন তখন ভয় দেখান শুধু। আপনি এখানে কেন? আমাকে কোথায় পেয়েছেন আপনি? রাস্তায়। রাস্তায়? রাস্তায় পাবেন কিভাবে? আমি তো আম্মুর সাথে ঘুমিয়েছিলাম। তাহলে উড়ে এসেছ? মিথ্যে কথা, উড়ে আসবো কিভাবে? তাহলে হেঁটে এসেছ? আমি তো ঘুমিয়েছিলাম, হাঁটবো কিভাবে? তাহলে কোলে করে এসেছ বোধহয়। আপনি কোলে করে এনেছেন আম্মুর রুম থেকে, তাই না? ছি, কি লজ্জাজনক ব্যাপার। আম্মু কি ভাববে? আমাকে এখনই দিয়ে আসুন, গাড়ি থামান বলছি। হৃদ ড্রাইভিং করতে করতে বিরক্ত চোখে মায়ার দিকে তাকিয়ে বলল, তোমার খাই যে আমি তোমার কথা শুনব? হৃদের কথাই মায়াও সেভাবে উত্তর দিয়ে বলল, আমার খান না, আমার স্বামীর তো খান। আমার স্বামীর টাকা মানে আমার টাকা। এবার গাড়ি থামান বলছি, নয়তো চিৎকার করবো কিন্তু। মায়ের কথাই হৃদ ভাবলেশহীনভাবে বলল, ওকে, করবো কিন্তু। মায়া ফের হুমকি দিতেই হৃদ হঠাৎ গাড়ি থামাতেই মায়া খানিকটা সামনে ঝুঁকে পড়তে পড়তে নিজেকে সামলে নিল। হৃদ নিজের সিটবেল্ট খুলে মায়ের দিকে এক হাত বাড়িয়ে ধীর স্বরে ডাকল, কাছে এসো। মায়া সিটের সাথে সেটে বসে বলল, না, আপনি মারবেন। মারব না, আসো। হৃদের কথায় মায়া ভরসা পেয়ে সিটবেল্ট খুলতেই হৃদ মায়ের এক পা ধরে হ্যাঁচকা টেনে নিজের কোলে নিতে মায়া গাড়ির দরজার সাথে ঠেসে গিয়ে আহাজারি করে বলল, এই আপনি আমার পা টানছেন কেন? আমার পা ছাড়ুন, পাপ হবে আমার, ছাড়ুন বলছি। মায়া আহাজারি করে নিজের পা হৃদের থেকে ছাড়াতে চেয়ে মুসরামুসরি করতেই হৃদ বিরক্তির চোখে মায়ার দিকে তাকাতেই মায়া ভয়ে চুপ হয়ে গেল। মিনমিন করে বলল, আপনি আমার স্বামী হন, আর আপনি যদি আমার পায়ে হাত দেন তাহলে আমার পাপ হবে, সেজন্য বলছি পা ছাড়তে। হৃদ মায়ের কথায় তৎক্ষণাৎ উত্তর করল না, বরং গাড়ির ড্রিক্সের ড্রয়ার খুলে একটা বক্স বের করল। সেই বক্স থেকে সাদা টিস্যুতে মোড়ানো দুটো সোনার পায়েল বের করে পরপর মায়ার দুই পায়ে পরাতে লাগল। আজ দুপুরে হৃদ লক্ষ্য করেছিল মায়ের পা দুটো খালি। সুফিয়া খানের দেওয়া সোনার পায়েল দুটো মায়ের পায়ে ছিল না, যেটা হৃদের মোটেও ভালো লাগেনি। সেজন্যই হৃদ সেই দুপুরেই মায়ের জন্য দুটো সোনার পায়েল অর্ডার করে রেখেছিল মায়াকে দেবে বলে। হৃদ মায়ের দুই পায়ে দুটো পায়েল পরাতে পরাতে বলল, বিয়ে শেষ, বাসর করাও শেষ, এরপরও আবার আমাকে নতুন করে কষ্ট দেওয়ার মানে কি হৃদ? বউ ছাড়া রাতে ঘুম হয় না আমার, কবে বুঝবে তুমি আমাকে? হৃদের পায়েল পরানো শেষ হতেই মায়া চট করে নিজের পা দুটো নামিয়ে নিতে নিতে বলল, ওসব বিয়ে বাসর ভুলে গেছি আমি, বলতে গেলে আমি এখনও ভার্জিন, তাই আমাকে আম্মুর কাছে দিয়ে আসুন, আপনার কষ্ট বোঝার সময় নাই আমার। মায়ের কথায় হৃদ কপাল কুঁচকে মায়ের দিকে তাকিয়ে বলল, তাই তুমি ভার্জিন? আসো দেখি তুমি কতটুকু ভার্জিন। কথাটা বলতে বলতে হৃদ দক্ষ হাতে মায়াকে টানতেই মায়া চেঁচিয়ে উঠে বলল, এই না প্লিজ, সামনে আমার বিয়ে, ছোবেন না আমায় প্লিজ, তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে। হৃদ মায়ের চিৎকার শুনল না, বরং মায়াকে সেভাবেই নিজের কোলে চেপে গাড়ি টানল নিজের বাড়ির উদ্দেশ্যে। মায়ের হইচই চিৎকারে হৃদ নিজের মতো করে বলল, আমার কলঙ্কিত বউ চলবে যান, কিন্তু হৃদ খানের বউ ভার্জিন, সেটা চলবে না।